এই যে এই যে ভাইজানেরা পাকার শেখ পেনেছে, আমরা মাছ দেখবো কতটুকু মাছ। এটি চিতল মাছ আছে, আপনারা দেখতে পাবেন। এটি চিতল আছে, দেখামো আমরা চিতল খান। এই যে এটি চিতল মাছ, আমরা দেখামো চিতল মাছ আছে। দেখা যাক, আপনারা দেখে আছি, আমরা অন্য মাছ দেখে আছি, চিতলও দেখামো, চিন্তা না করেন। মাছ দেহ, এই যে মাছ দেহ, এই যে মাছ দেখো কত মাছ, এই যে মাছ, এই যে কত মাছ, এই যে দেখছেন কত মাছ। এখানে চিতল মাছ আছে, আপনারা দেখতে পাবেন। এখানে চিতল মাছ আছে, এই যে দেখো কত মাছ, দেখছেন, দেখছেন, দেখছেন চিতল। এই যে দেখো কত মাছ আছে, দেখেন সবগুলো মাছ দেখাবো আমরা। এই যে দেখো কত মাছ, এটা পাগার সেকি আছে, দেখছেন কত মাছ, দেখো কত মাছ, দেখো দেখছেন কত মাছ সেকি আছে। আমরা দেখামো চিতল মাছ দেখামো। দেখো আমার ছোট মাছ, কেমন মাছ দেখছেন। ইস, মাছ বেল বেলি উঠে গেছে।
মাছের বলে বিল বেরিয়ে উঠছে।
এই দেখো চিতল মাছ, চিতল মাছ দেখো, চিতল মাছ কি সুন্দর মাছ। ওই যে এখন বেড় বানাইছে, ওই যে চিতল মাছ বেড় বানাইছে। এটি পাঁচ সাতখান চিতল মাছ আছে, পাঁচ সাতখান চিতল মাছ আছে। এই দেখো কত মাছ, এই যে চিতল মাছ খান, এই যে বলে আসুন চিতল মাছ খান। এই দেখো, এই যে এই দেখো, এই দেখো, এই দেখো চলে গেল চিতল মাছ, দেখছেন। এই দেখো, ওই যে ওই পাশে দেখো চিতল মাছ দুখান একটাই হয়েছে, আমি দেখে আসুন তোমার। এই যে ওই যে ওই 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 পাশে, ওই পাশে বলত গেলে ভাগি যায়, দেখাবেন একসঙ্গে চিতল মাছ। এই যে যে আসবে নিচ্ছে, এই যে এই যে এই এখানে যে এই যে এই দেখো কত চিতল মাছ আছে, দেখছেন। দেখো দেখো চিতল আছে, আমরা দেখো এই যে এই যে এই যে চিতল মাছ, চিতল, এই যে ধরি জন্য হচ্ছে ধরি দেখাবে, একটা একটা ধরি দেখাবে, চিতল দেখাবে, দেখেন। ধো চিতলটা ধো ধো। এই যে চিতল মাছ, এই ভাই একটা ভাইজান ধরবে নাকছে, এই যে ধরছে। হ্যাঁ, দোনো দুটো ধরি দুইজনে ফটো তুলবে, উঠে যা।
তোমরা ঘরে না হন রে।
এ মুখন্তরা
এই দেখছেন চিতল, দেখছেন কত বুড়ি, কত কত বুড়ি চিতল, খুব মজার মাছ।
ভাই, খুব মজার মাছ ভাই, খুব মজার মাছ ভাই, খাইতে খুব মজা ভাই।
আমরা আরো দেখবো। এই যে এটি এটি পাঁচ সাতখান চিতল আছে।
আরো দেখামো আরো।
এই যে এই যে দেখো চিতল মাছ ভাগি যায়, চিতল মাছ। এই যে এই যে চিতল মাছ, এই যে বহুত চিতল আছে এটি। চিতল মাছ কাই দেখেন নাই, দেখো সুন্দর চিতল মাছ। এই যে দেখো, এই যে মুখ বুলিয়ে শুনেছি, এই যে চিতল মাছ, এই যে দেখো চিতল মাছ দেখছেন, এই যে চিতল মাছ, এই যে এই চিতল মাছ, এই যে এই হ্যান এই হ্যান এই হ্যান এই ওই বাবা, এই যে দেখছেন চিতল মাছ, এই যে এই যে এই যে সুন্দর সুন্দর চিতল, ওই যে ওই ওই হ্যান শুকনো তুলছে চিতল মাছ, ওই ভাই শুকনো তুলছে চিতল মাছ। এই যে এই যে ওই যে ওই ওই যে এই দেখো বগলত যা দেখাং মই চিতল মাছ। ধর তো ধর ধর ওখানে ধর ধর ওখান ধর।
ধরা না যাবো দুইটা করে এক হাতত।
এই যে দেখছেন চিতল মাছ, দেখছেন কত সুন্দর চিতল মাছ।
এই যে শীতল
এই যে এই যে চিতল মাছ, এই যে এই যেখানে যেখানে
ধরা না যাবো নাকি? এই যে শীতল,
চেষ্টা করে ধর, ধো ধো করে ধর, বুকুত বড় চাপা অল্প মুখে দেখা তোর।
এই যে শীতল।
দেখছেন চ্যাপটা মাছ, এই যে দেখছেন চিতল মাছ, কি সুন্দর মাছ। আমরা দেখা পেলেন চিতল মাছ। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দেন। আরও আমরা নতুন নতুন মাছ দেখামো। সাইকেল এই যে দেখো মাছ, কতগুলো মাছ পাইছে দেখো, দেখছেন কত মাছ পাইছে। এই যে পাকার সাইকেল দেখছেন কত মাছ দেখছেন।
ভাল করে টাকা টাকা দিনু ভালে মর্ম রাখে নাই।